নির্বাণ, গুড মর্নিং। ঘুম হয়েছে ঠিকঠাক? আমারও হয়েছে। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 22 এপ্রিল সোমবার, আর আজকে আমার মা বাবার বিবাহ বার্ষিকী। তো সকালবেলাতে ফোন করে উইশ করে দিয়েছি, যদি ওখানে থাকতাম একটু ছোটখাটো কেক টেক কাটতাম। ঠিক আছে, কি আর করা যাবে। তো এখন আমি আরও বসে বসে চা খাচ্ছি। আর কালকে এখানে রোজ জানো তো রাত্রিবেলায় কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, একদিকে ভালো হচ্ছে গো, সত্যি বলছি ওয়েদারটা ভালো আছে, ঠান্ডা, সকালের দিকে ওই গরমটা লাগছে না। সাদা যে কটা জামা কাপড় ছিল ওগুলো সব আমি শোকাতে দিয়ে দিয়েছি, কিন্তু আকাশের অবস্থা দেখো পুরো মেঘলা হয়ে গেছে, বুঝতে পারছি না। এই দেখো রোদও বেরোচ্ছে হালকা হালকা, ভালোই হয়েছে রোদটা বেরোক বাবা, আগে জামা কাপড়গুলো শুকিয়ে যাক, তারপরে যেন বৃষ্টি হয়। আর এখানে আমি স্মুদি করে নিলাম, ওটা অনির্বাণের, এটা আমার। ব্রেকফাস্টে আজকে আমরা স্মুদি খাবো। কালকে অনির্বাণ লাল নোটের শাক নিয়ে এসেছে, আমার তো প্রচুর ভালো লাগে লাল নোটের শাক খেতে। তো ওটা আমি এখন বানাবো, বাদ বাকি সব রান্না আমার হয়েই গেছে, ওর সাথে আমি করে নিয়েছিলাম। তো ভাত ডাল আর মাছ ভাজা করে দিয়েছি, নিয়ে গেছে, ওই বললো যে ওটা করে দিতে, আর আমিও করে নিয়েছি। আমার জন্য এখনো মাছটা ভাজিনি, মাছটা খাওয়ার আগে খালি ভাজবো। আর ডালটা তো একসাথে করে নিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, খালি ভাবছি এখন শাকটা বানিয়ে নিই। 11টা বেজে গেছে, আমি এবার স্নানটা সেরে নিই। আর এখানকার ওয়েদারটা এমন হয়ে আছে না, খালি মনে হচ্ছে শুয়ে থাকি। এবার তোমরা আমাকে বলবে যে ওখানকার ওয়েদার বলে এসব বলে আমাদের কষ্ট দিচ্ছ, কিন্তু সত্যি বলছি ওয়েদারটা বেশ ভালোই আছে। থাক বাবা, বেশি বলবো না, আবার এক্ষুনি আগের বারে সেই মতো হবে। তোমাদেরকে কত বলছিলাম যে ওয়েদার কি ভালো হয়ে আছে এখানে, তারপরে যেদিনকেই বললাম তার পরের দিনই মারাত্মক গরম পড়ে গেছে। তো ওই জন্যে আর কি বলছি যে এখন আর বেশি বলবো না বাবা, দেখবো কাল থেকে আবার সেই ওখানকার মতোই, মানে কলকাতার সাইডের মতোই গরম পড়ে গেছে। এখন ভ্লগ আপলোড করতে না এত সমস্যা হচ্ছে কদিন ধরে। আমি আজকের ভ্লগটা, মানে সোমবারের ভ্লগটা গতকাল মানে রবিবার রাত্রিবেলা থেকে আপলোড করতে বসিয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠে দেখছি আপলোড হলো না। তো ওই জন্য আবার আমি ভালোভাবে ডিলিট করে আবার আপলোড করতে বসালাম। অলরেডি 11:30 বেজে গেছে, এখনও আমার ভ্লগ আপলোড হয়নি। তো ওটাই বলছি তোমাদেরকে, আজকে ভ্লগটা হয়তো একটু লেট করে যেতে পারে, তো তোমরা দেখে নিও। ভাবছি লাঞ্চ করব, ওই জন্য মাছটা ভেজে নিই। আর তোমাদেরকে তো বলা হয় আমি প্রেসার কুকারে আলু সেদ্ধ বসিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়ে মাখবো বলে, ডালের সাথে তো খেতে অসম্ভব সুন্দর লাগবে। আর একটু ঘি নিয়ে নেবো, ব্যাস পুরো জমে যাবে খাবার। আর শাক ভাজা তো হয়েই গেছে, তো আমি এখন মাছটা ভেজে নিই, মাছটা ভাজা হয়ে গেলে আলু সেদ্ধটাও মেখে নেব।
এই যে দেখো আমি খেতে বসে গেছি, ভাত, লাল নোটে শাক ভাজা, একটু ঘি নিয়েছি, ডাল, আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে আর মাছ ভাজা। আর ওগুলোতে এই শাকটা ছিল তো, তো দেখো লাল কালার এসে গেছে, মানে লাল জলটা আর কি। তো চলো খেয়ে নিই এখন। দেখতে না দেখতেই সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধে দিয়ে দিই। আর কালকে যে 3টে T-shirt কিনেছিলাম ওটা তোমাদেরকে কালকে আর দেখানো হয়নি, তো আজকে দেখিয়ে দেবো। আগে সন্ধেটা দিয়ে দিই তারপরে। তো চলো তোমাদের সাথে আমি T-শার্টগুলো শেয়ার করে নিই। ভাবো আমি 500 টাকাতে 3টে T-shirt নিয়ে ফেলেছি। আর কি নরম, মানে তোমরা হয়তো ফোনে দেখে কতটা বুঝতে পারবে আমি জানি না, বাট হাতে দেওয়ার পরে এত সফট লাগছে না। তো প্রথমটা হচ্ছে এই যে এরকম দেখতে, দেখো। আর আমার না এরকম টেডি বিয়ার বলো বা একটু কার্টুন টাইপের, কি বলে এগুলোকে, প্রিন্ট বলো, দেখেছি মাথাটা পুরো গেছে, বেশ আমার খুব ভালো লাগে। আর এই কালারটা দেখো এত সুন্দর লেগেছে আর এত সফট না, আমি পরে তো প্রচুর আরাম পাবো। আমি ভেবেছিলাম আজকে একটা পরবো, কিন্তু ভাবলাম যে না থাক, আগে তোমাদেরকে দেখিয়ে নিই তারপরই পরবো। নেক্সট হচ্ছে এই যে দেখো এটা একটা কিনেছি, এটা বেশ সুন্দর দেখতে। এগুলো ভাবছি বাড়িতে পরবো না বাইরে পরার জন্য রেখে দেবো দুটো বা একটা, এত ভালো ভালো দেখতে। এই যে একটা, আর লাস্ট হচ্ছে এটা তো তোমাদের কালকে দেখাচ্ছিলাম যখন ভিডিও করছিলাম, যখন আমি কিনছিলাম তখন, হোয়াইট কালারের। এই যে দেখো এটা, এটা খুব সুন্দর দেখতে। তো ভাবছি এইটা আর এইটা, এই দুটো ভাবছি আমি রেখে দেবো বাইরে পরার জন্য জিন্সের সাথে, আর এটা ভাবছি বাড়িতে পরবো। বেশ ভালো দেখতে আছে। তো তিনটে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি দেখছিলাম 3/4 প্যান্টগুলো এর সাথে পরার জন্য, তো ওখানে 3/4 প্যান্ট ছিল না, সবই ফুল প্যান্ট। এবার গরমে ফুল প্যান্ট পরতে ভালো লাগে বলো, কি গরমটা লাগবে। তো 3/4 প্যান্ট তো পেলাম না, অনির্বাণ বললো ছেড়ে দাও তুমি পরে কিনে নিও, ঠিক আছে। তো এই তিনটে T-shirt কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকে রাতে রান্না করব চিলি চিকেন, তার সাথে ভাবলাম পরোটা বানাবো, কিন্তু সেদিনকেই খেলাম, মানে পরশু দিন, তো এত পরোটা খাওয়া তো ভালো না না, তো ওই জন্য ভাবছি রুটিই বানিয়ে নেবো। চিলি চিকেনটা শুরু করার আগে কালকে তো লস্যি নিয়ে এসেছিলাম না, তো ভাবছি একটা লস্যি খাই, লস্যিটা একটু ঠান্ডা হয়নি।
এই যে লস্যি নিয়ে বসে গেছি, চলো এখন এটা খেয়ে নিই। চিলি চিকেন বানানোর জন্য আমি দেখো এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। তোমাদেরকে বলেছিলাম না অনির্বাণ আমাকে পয়লা বৈশাখেতে যে ডেনিম স্কার্টটা দিয়েছিল ওটা আমার একটু বড় হয়েছে, তো এক্সচেঞ্জ করার সময় দেখলাম যে আমি যেটা অর্ডার করেছিলাম ওই কালারটা নেই, মানে ওই সাইজের ওই কালারটা নেই, তো অন্য একটা কালার ছিল পুরো ডিপ ব্লু কালার, তো ওটা দিয়েছিলাম, তো জাস্ট দিয়ে গেল। তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আগে পরে দেখি ঠিকঠাক হয়েছে নাকি। এই যে দেখো এই ডিপ ব্লু কালারটা আমি পেয়েছি। তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম হলে তো ওটা পুরো একটু স্কাই ব্লু ছিল, আর এটা দেখো ডিপ ব্লুটা বেশ সুন্দর লাগছে। এটা দেখছি ঠিকঠাক আছে কোমরে। আগেরটা 32 সাইজে নিয়েছিলাম, কিন্তু দেখলাম হলো না, বড় হচ্ছে, তো ওই জন্য 30 সাইজ অর্ডার করেছিলাম। আমার এমনি নর্মালি জানো তো 34 লাগতো, ঠিক আছে, জিন্স, তারপরে 34 কদিন, তারপরে দেখছি 32, তারপরে এলাম 30। আমি ভাবছি না তাহলে আস্তে আস্তে কি আমার ভুঁড়িটা কমছে, হতেও পারে। বেশি বলবো না, আবার বেড়ে যাবে, তখন বলবে বেশ বলেছিলে তো ভুঁড়ি কমছে, কিন্তু এখন কি হলো ভুঁড়ি। এই যে দেখো এখানে আমার চিকেনগুলো সব ফ্রাই করা হয়ে গেছে, চিলি চিকেন রুটি সব হয়ে গেছে। আর জানো তো এখানে একটু ঝড় হলো, দেখছি একটা পাখি ঘরের মধ্যে ঢুকে গেছিলো, তারপরে মেন দরজাটা খুলে দিলাম, কিছুক্ষণ পরে বুঝতে উঠতে পারছিল না যে কোথা দিয়ে বেরোবে, তারপরে বেরিয়ে গেল। নির্বাণ অনেকক্ষণ আগে অফিস থেকে এসে গেছে, তোমাদের সাথে তারপরে আর কথা হয়নি, তো আমরা খেতে বসে গেছি, দেখাচ্ছি। চিলি চিকেন আর কালকে স্মার্ট বাজার থেকে আমটা নিয়ে এসেছে, অন্তত খেয়ে দেখলাম আমটা কেমন গো। চিলি চিকেনটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
চলো খেয়ে নি। আমাদের ডিনার হয়ে গেছে। আর জানো তো আমটা বেশ মোটামুটি ভালো মিষ্টি ছিল, তো একটু বাইরে রাখতে হবে, তো দেখি বাইরে বের করে রেখে দেবো। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।